পবিত্র মাহে রমজান মাস চলে এসেছে। তো এখন একটা রমজানের আমেজ চলেই কিন্তু এসেছে, মানে রমজান চলে আসছে। তো এখন আমি সেহরির জন্য কিভাবে সহজ উপায়ে গরুর গোশতটা কষিয়ে রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমি পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, তারপর এখানে একটু তেল অ্যাড করে দিয়েছি, দিয়েছি তেজপাতা দিয়ে সবগুলো উপকরণ এখানে আপনাদেরকে কড়াইয়ে দেখিয়ে দিলাম যা যা দিয়েছি। আর এখানে আমি দেখেন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো গোশতের সাথে অ্যাড করে দিলাম। সবগুলো উপকরণ আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর তেলটা দেখেন পারফেক্টভাবে এখানে আমি যতটুকু লাগবে দিয়েছি। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ তেল দিলাম। আর পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি, ঠিক আছে, সহজে রান্না হয়ে যাবে। আর পেঁয়াজ রসুনটা কিন্তু গলে একদম মশলাটা ঘন হবে। তো আমি এখানে কড়াই বসিয়ে দিলাম চুলায়, দেখেন। আর আমি কিন্তু পেঁয়াজ রসুনটা ভেজে একদম মুচমুচে করব না, জাস্ট একটু সতে হয়ে গেলেই কিন্তু আমি বাকি মশলাগুলো, বাকি উপকরণগুলো এবং গোশত অ্যাড করে দিব। তো আমার পেঁয়াজ রসুন সতে হয়ে গেছে আর গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে, একটা সুন্দর অ্যারোমা চলে আসছে। এ পর্যায়ে আমি ব্লেন্ড করা আদা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো এখানে অ্যাড করে দিব। দেখেন আমি গরুর গোশত এবং গরুর গোশতের সাথে যে উপকরণগুলো রেখেছিলাম সবগুলো অ্যাড করে দিয়ে এখানে আমি কিছুটা সময় নিয়ে ভালো করে নেড়ে নেড়ে মশলার গায়ে যেন প্রতিটা গোশতের সাথে লেগে যায় আমি এভাবে নেড়ে দিচ্ছি। দেখেন ভালো করে নাড়া হয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রান্না করব, যাতে গোশতের গায়ে সবগুলো মশলা ভালো করে লেগে যায় এবং গোশতের ভেতর থেকে পানিটা উঠে আসে এবং সেই পানি দিয়ে গোশতটা যেন সিদ্ধ হয়ে যায়। সেজন্য আমি বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলাটা অল্প আঁচে রেখে রান্না করব। আর এখানে আমি একটু বেশি আঁচে রেখে ভালো করে মশলাগুলো ভালো করে গোশতের গায়ে যাতে লেগে যায় নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে একদম অল্প আঁচে রেখে দিব বিশ মিনিট। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভালো করে মশলা অ্যাড হয়ে গেছে। আমার গরুর গোশতটা কিন্তু মশলাটা একদম পারফেক্ট আছে, আমার আন্দাজ মতোই হয়েছে। আপনারা আমার মতো রান্না করতে পারেন চাইলে এভাবে। আবার এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢেকে রান্না করব বিশ মিনিট। বিশ মিনিট হয়ে গেছে। দেখেন গোশতের মশলাটা একদম ঘন হয়ে পানি উঠে পানি শুকিয়ে গেছে আর গোশতটা কেমন মাখো মাখো হয়ে গেছে। দেখেন এখানে গোশতের পানি দিয়েই কিন্তু গোশতটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। অর্ধেক মানে অর্ধেকের চেয়ে বেশি সেভেন্টি পার্সেন্ট পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি যাতে গোশতটা আরও বেশি সিদ্ধ হয়, কারণ আমার পানিটা শুকিয়ে আসছে। আবার পানি অ্যাড করেছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও এক ঘন্টা পরিমাণ আমি সিদ্ধ করে নিলাম। অল্প আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু পানি দিয়ে এক ঘন্টা পরিমাণ আমি সিদ্ধ করেছি এখন। তাহলে আমার টোটাল এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে। দেখেন আমার গোশতটা এরকম হয়েছে। আমি আরও আধা ঘন্টা পরিমাণ সিদ্ধ করব, কিন্তু এই সিদ্ধটা আমি এখন করব না, যেহেতু আমি সেহরির জন্য রান্না করেছি। তো এখন আমি যেরকম কষিয়ে রান্না হয়ে গেছে এভাবেই রেখে দিব। পরে আমি আবার অল্প আছে বিশ থেকে পঁচিশ মিনিট অথবা আধা ঘন্টা সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু গোশতটা একদম তুলতুলে নরম পারফেক্ট সিদ্ধ হবে। ধন্যবাদ।